এই দুনিয়ায় এখন 2025 সালের নতুন অশ্রু সজল মহান ধর্মমূলক পৌরাণিক ছৌ নৃত্য নাট্য পালা ভক্ত শবরী উদ্ধার। তাই একদিন ভগবান বিষ্ণু সমস্ত দেবতাদের নিয়ে দেবরাজ ইন্দ্রের রাজসভায় আগমন করতে চলেছে।
রামায়ণের শ্রেষ্ঠ নারী দেখো নারী শবরী, পূর্বজন্মের রক্ষায় অবসরী, পূর্বজন্মের রক্ষায় অবসরী। এগো কোন অপরাধে সখী রে, কোন অপরাধে রুষ্ট হয় আজি হরি, কাঁদে দেখো, কাঁদে দেখো দামিনী শবরী। সেই পুণ্যের কথা সখী রে, সেই পুণ্যের কথা শোনাবো সারি সারি, কাঁদে দেখো, কাঁদে দেখো দামিনী শবরী। এবং মোদের ভুল ক্ষমা সখী রে, মোদের ভুল ক্ষমা আজি কর দয়া করি, কাঁদে দেখো, কাঁদে দেখো আমার মন।
এগো চরণ অপরাধে ফকিরে অপরাধে রুষ্ট হয় আজি হরি দেখো কাঁদে দেখো
ঘন ঘটা রাতি নাই কোনো সাথী রে, নাই কোনো সাথী। সখিয়া রে তোলা কইতে ধর, সখিয়া রে তোলা কইতে ধর।
সখিয়া রে সখিয়া রে কইতে সখিয়া সখিয়া রে সখিয়া রে কইতে সখিয়া কইতে
আর কহি সখিয়া আহা সখিয়া রে তোরা কইতে ধর, সখিয়া রে তোরা কইতে ধর, সখিয়া রে।
আসুন আসুন দেবগণ, আমি দেবরাজ ইন্দ্র আর সমস্ত দেবতাদের জানাই সাদর অভিনন্দন। ওগো প্রভু নারায়ণ, এই দেবরাজ ইন্দ্রের প্রণাম গ্রহণ করুন ভগবান, দেবরাজ ইন্দ্রের প্রণাম গ্রহণ করুন। আয়ুষ্মান ভব। এক ইন্দ্র, তুমি সমস্ত দেবতাদের রাজা হয়ে আজ তোমার স্বর্গরাজ্য এমন নীরব নিথর কেন? না না প্রভু, আমার স্বর্গরাজ্য আর নীরব নিথর থাকবে না, কারণ কর্তার ইচ্ছা না হলে তো কর্ম হয় না প্রভু। আমি এক্ষুনি সমস্ত অপ্সরাদের ডেকে নানা রকম নৃত্য গীতের আয়োজন করব। কোথায় ওরে উর্বশী মেনকা রম্ভা তিলোত্তমা, তোমরা তাড়াতাড়ি ছুটে এসো দেবরাজ ইন্দ্রের রাজসভায়।
তবে নারী রূপ ধারণ করিলে আর শক্তি নাম ধরলে, যে রূপে জলে জলে হে, যে রূপে জলে জলে হে, তবে সমুদ্র মন্থন করিলে আরে কবি প্রসবিলে, সেই দিনে সিন্ধুর গর্ভে, সেই দিনে সিন্ধুর গর্ভে হরি করিলে ধারণ নম নম নারায়ণ নম নম।
নারায়ণ, নারায়ণ নারায়ণ নারায়ণ। নারায়ণ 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 নারায়ণ। এ কি রম্ভা, এ কি আচরণ করছো তুমি? আর স্বর্গমর্ত পাতাল তিন কুলের সমস্ত দেবগণ একত্রিত হয়ে বসে রয়েছে, তা সত্ত্বেও তুমি অপলক দৃষ্টিতে ভগবান বিষ্ণুকে দেখছো। না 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 না, এ তো চণ্ডালের আচরণ। এই চণ্ডালের আচরণ করার জন্য মর্তলোকে মানব রূপে চণ্ডাল বংশে জন্ম হবে তোমার। না দেবরাজ না, আমি কাম বাসনায় মুগ্ধ হয়ে অপলক দৃষ্টিতে ভগবান বিষ্ণুকে দেখিনি। মনে মনে বড় আশা করেছিলাম আজ ভগবানের চরণ দর্শন করে এই চোখ দুটি সার্থক করে নেব। হে দেবরাজ, হে দেবতাদের রাজা, এর জন্য আমাকে এই ভয়ঙ্কর অভিশাপ দিও না। দেবরাজ ইন্দ্রের অভিশাপ কোনোদিনও ব্যর্থ হবে না। তবে নারায়ণ যদি ইচ্ছা করেন তাহলে কিছুটা লোভও করে দিতে পারে। তবে প্রভু অন্তর্যামী নারায়ণ, তুমি তো অন্তরের কথা সবই জানো দয়াময়। তোমার চরণ দর্শন করে যদি চণ্ডাল বংশে জন্ম নিতে হয় তাতেও আমার কোনো দুঃখ নেই, কিন্তু হে প্রভু, আমি যে তোমার চরণ ছেড়ে বাঁচতে পারবো না।
রম্ভা শোনো, রম্ভা শোনো, চন্ডাল বংশে জন্ম নিলেও ভক্তি তোমার থাকবে অটুট। ত্রেতা যুগে আমি জন্ম নেব মানবের ঘরে, অযোধ্যা রাজা দশরথের জ্যেষ্ঠ পুত্র শ্রী রামচন্দ্র রূপে। আর তুমি জন্ম নেবে পঞ্চবটির মনে হীরা চন্ডালের স্ত্রী মোহিনীর গর্ভে। নাম হবে তোমার শবরী। তুমি হবে আমার পরম ভক্ত, তাই ভক্ত রূপে দেখা হবে তোমার আমার। তারপর তুমি উদ্ধার হয়ে পুনরায় ফিরে আসবে এই স্বর্গলোকে। শোনো শোনো সমস্ত দেবগণ, চিন্তার নাহি গো কারণ, নিজ নিজ সবে করহ আগমন। নারায়ণ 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 নারায়ণ। ওদিকে পঞ্চবটির মনে হীরা চন্ডাল ও তার স্ত্রী, তারা সন্তানহীনা, তারা কাঁদতে কাঁদতে মনে দুঃখে আগমন করতে চলেছে।
সুন্দর ভুবনে ওগো দয়াময় তুমি সুন্দর ভুবনে, ওগো দয়াময় তুমি, তুমি মোদের জীবন গো, তুমি মোদের প্রাণ, তুমি মোদের জীবন গো, তুমি মোদের প্রাণ। সুন্দর ভুবনে ওগো দয়াময় তুমি, তুমি মোদের জীবন গো, তুমি মোদের প্রাণ।
তুমি মোদের জীবন গো, তুমি মোদের
ওগো দয়াময়, ওগো ঈশ্বর, এমন অপরাধ করেছিলাম তোমার চরণে যে আজ আমরা সন্তানহীনা, আর সন্তানহীনা বলে কেউ আমাদের মুখ দেখতে চায় না ঠাকুর। কেন কেন কেউ আমাদের মুখ দেখতে চায় না?
এই দুনিয়ায় এখন সেই দুনিয়া
মোহিনী,
মানুষ নামের মানুষ আছে, দুনিয়া বোঝা। মানুষ নামের মানুষ আছে, দুনিয়া বোঝা।
মোহিনী, মোহিনী, তোমাকে না আমি কতদিন বলেছি তুমি কেঁদো না, আর কতদিন চোখের জল ফেলবে মোহিনী? তোমার চোখের জলে আমি আর সহ্য করতে পারছি না মোহিনী, তোমার চোখের জল আর আমার সহ্য হয় না।
ও মাটির দেহ খাইল ঘুনে,
মোহিনী কেঁদো না।
দেখল না তো
আমি
সারা জনম দুই নয়নে বইল জলের ঢেউ।
মোহিনী কেঁদো না।
মনের ব্যথা কইতে গেলে এই দুনিয়ায় সবাই বলে শোনার সময় না। মানুষ নামের মানুষ আছে, সেই মানুষ না। এই মানুষের ভিড়ে সেই মানুষ না।
স্বামী, স্বামী, তুমি বলে দাও না গো, আমি কি কোনোদিনও সন্তানের মা হতে পারবো না স্বামী? আমি কি কোনোদিনও সন্তানের মা হতে পারবো না? মোহিনী, মোহিনী, তুমি কেঁদো না। ভগবান আমাদের উপর অত বড় নির্দয় হতে পারেন না মোহিনী, ভগবান আমাদের উপর অত বড় নির্দয় হতে পারেন না। দেখবে মোহিনী, একদিন না একদিন ঠিকই তুমি সন্তানের মা হবে মোহিনী, একদিন না একদিন ঠিকই তুমি সন্তানের মা। তাই যেন ওই স্বামী, তাই যেন ওই গো, তাই হবে মোহিনী, তাই হবে। আচ্ছা মোহিনী, যাও তো তুমি এক কাজ করো, ওই নদী থেকে চান করে তুমি জল তুলে নিয়ে আসবে, আর আমি ওই গ্রাম থেকে কিছু ভিক্ষে করে নিয়ে আসছি, কেমন? ঠিক আছে স্বামী, যাও গো, তুমি তাড়াতাড়ি ভিক্ষে করে নিয়ে এসো। ঠিক আছে মোহিনী, ঠিক আছে মোহিনী, আমি আসি। স্বামী, তুমি তাড়াতাড়ি ফিরে এসো। এদিকে নদীর ঘাটে মোহিনী চান করতে লাগলেন, আর সেই গ্রামেরই কিছু রমণী ওই নদীর ঘাটে জল তোলার জন্য আগমন করতে চলেছে।
এগো নদী পারে বিহাভে আর কাঁদিতে নবগে, নদী পারে বিহাভে আর কাঁদিতে নবগে, খেলে কেটে করে যাওয়াইটা, এগো খেলে কেটে করে যাওয়াইটা, দিদি বুঝে নাই গো বুঝে নাই, খাল ভরায় ঠুগুরু দেখা।
কেনে কেনে গো?
দিদি বুঝে নাই গো বুঝে নাই, খাল ভরায় ঠুগুরু দেখা। নদী
এরা হলো সেই গ্রামের রমণী। এরা আজ মনের আনন্দে নদীর ঘাটে জল তোলার জন্য আগমন করেছে।
নদী পারে কি হবে? গেলে কেটে পরে যাবাই দেখো, গেলে কেটে পরে যাবাই। দিদি বুঝে না গো বুঝে না, কাল ভরাই টুকুরু দেখা। দিদি বুঝে না গো বুঝে না, কাল ভরাই টুকুরু দেখা।
অনুনুর বাবা হে,
কি হলো?
তোমার এক বাড়িতে ভালো সাবাইছে। অনুনুর বাবা গো, তোমার এক বাড়িতে ভালো সাবাইছে। মোটা মোটা আকিলা তোমার ফলাই খাইয়েছে। নুনুর বাবা গো, আগ বাড়িতে ভালো সাবাই। নুনুর বাবা গো, আগ বাড়িতে ভালো সাবাই। ধনী যা যাবে তলি যায়, পারবে নি মোকে ভুলে লাই। ধনী যা যাবে তলি যায়, পারবে নি মোকে ভুলে লাই। পারবে নি মোকে ভুলে লাই ধনী, পারবে নি মোকে ভুলে লাই ধনী, যাহা যাবে তলি যায়, পারবে নি মোকে ভুলে লাই। যাহা যাবে পারবে নি মোকে ভুলে লাই। পানি আনে গেল নদী কুয়ানি করল, পানি আনে গেল নদী কুয়ানি করল। ভালা নারী ধরি সজনী গো, পরম দিকে চলো তো। ভালা নারী ধরি সজনী গো, পরম দিকে চলো তো। ভালা নারী ধরি সজনী গো, পরম দিকে চলো চলো। ভালা নারী ধরি সজনী গো, পরম দিকে চলো তো। ভালা নারী ধরি সজনী গো, পরম দিকে চলো তো। ভালা নারী ধরি সজনী গো, পরম দিকে চলো।
এ কি মোহিনী, তুমি আজ অসময়ে জলের ঘাটে বসে রয়েছ? তুমি জানো না যে আমরা প্রতিদিন এই সময় জলের ঘাটে জল তুলতে আসি? নিচু জাত চন্ডাল, তোমার মুখ দেখাও তো পাপ, অলক্ষিণী ও পয়া। চলো আমরা না হয় অন্য ঘাটে জল তুলে নিয়ে যাই। এ নারী নয়, এ নারী নয়, এ নারী নামের কলঙ্ক। এ নারী নয়, এ নারী নামের কলঙ্ক। এ নারী নয়, এ নারী নামের কলঙ্ক।